সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারতেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং কি সুস্থ আছেন। ভাইরা, আমাদের স্ক্রিনে ইতিমধ্যে যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল রঙিন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। বৃহৎ আপনারা যদি মাছ চাষ করতে আগ্রহী হন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বৃহৎ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার যে কোনো লাইনেরই পোনা রয়েছে, যা আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আর বিভিন্ন ধরনের রেণু ও পোনা রয়েছে। আপনারা যদি চান, তাহলে আমাদের এখানে এসে দেখে শুনে তারপরে মাছ নিতে পারবেন। বৃহৎ আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমি যেন আপনাদের নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি।